আজকের ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর করব। এই প্রথমটা আছে দেখো, আর একক ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্ত একটি অপরটির কেন্দ্রগামী, তো উহাদের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করো। এর পরেরটা দেখো আছে একটা দ্বিঘাত সমীকরণের দুটি বীজ টু প্লাস রুট থ্রি এবং টু মাইনাস রুট থ্রি হলে সমীকরণটি নির্ণয় করো। আর এই প্রশ্নটা আছে যে one by x plus one by y varies as one by x plus y হলে প্রমাণ করো x square plus y square varies as x square minus y square. দেখো দুটো বৃত্ত, এই বৃত্তটার কেন্দ্র এ, এই বৃত্তটার কেন্দ্র বি, দুটোরই ব্যাসার্ধ আর একক, এবং এই বৃত্তটা এর কেন্দ্রগামী আর এই বৃত্তটা এর কেন্দ্রগামী, এদের পরস্পরকে ছেদ করেছে পি আর কিউ বিন্দুতে। এই পি কিউ হচ্ছে সাধারণ জ্যা, এই পি কিউ এর দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে। তাহলে এইখান থেকে এইটা এই বৃত্তটার ব্যাসার্ধ এটা আর একক, এইখান থেকে এটা আর একক, মানে বি এটাও ব্যাসার্ধ, এ বিটাও ব্যাসার্ধ, একই ব্যাসার্ধ আর একক। আর এইখান থেকে দেখো এ থেকে পি বিন্দু পর্যন্ত এটাও এই এ কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ, বি থেকে পি পর্যন্ত এটাও এই বি কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এপি আর বিপি সমান আর একক। এবার দেখো এইটা দুটো কেন্দ্র সংযোজক সরলরেখাংশ আর এইটা জ্যা, এরা পরস্পর সমদ্বিখণ্ডিত করে লম্বভাবে, কারণ এটা লম্ব দূরত্ব মানেই এই জ্যাটাকে সমদ্বিখণ্ডিত করবে। আবার এই এ বিটাও সমদ্বিখণ্ডিত হবে জ্যা দ্বারা, তাহলে এ ওটা যা হবে ও বিটা তাই হবে। এ বিটা কত ছিল আর, তাহলে এ ওটা কত হবে আর বাই দুই, একইভাবে বি ওটাও হবে আর বাই দুই। তাহলে এইটা একটা সমকোণী ত্রিভুজ এ ও পি, তার অতিভুজ কোণটা এপি। তারপরে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার মানে A O square plus O P square সমান এপি স্কোয়ার। তাহলে ওপি স্কোয়ার সমান A P square minus A O square. এপিটার value কত ছিল আর, তাহলে আর স্কোয়ার, আর এ ওটার ভ্যালু ছিল আর বাই দুই, এটার হোল স্কোয়ার। তাহলে এটা আর স্কোয়ার মাইনাস এটা আর স্কোয়ার বাই ফোর, তাহলে বিয়োগ করলে দেখো three r square by four. এইটা হলো ওপি স্কোয়ারটা, তাহলে ওপি সমান এটার রুট, তাহলে থ্রি আর স্কোয়ার বাই ফোরের রুট, আর স্কোয়ারের বর্গমূল আর, থ্রির বর্গমূল রুট থ্রি, চারের বর্গমূল দুই। তাহলে এটা ওপিটা বেরোলো, ওপিটা। একইভাবে এই ধারটা বার করলে ও কিউটাও একই বেরোবে, তাহলে পি কিউটা ওই ওপি এর ডবল হবে, তাহলে টু ইন্টু ওপি, তাহলে two into root three by two into r, দুই দুই কেটে গেল, তাহলে রুট থ্রি আর একক। এবারে ওই দ্বিঘাত সমীকরণটার অঙ্কটা, তো দুটো বীজ বলা ছিল, একটা root three two plus root three, আর একটা ছিল টু মাইনাস রুট থ্রি। দ্বিঘাত সমীকরণে দুটো বীজ যদি আলফা আর বিটা হয় তাহলে সমীকরণটা কি হয়, তার সূত্র x square minus alpha plus beta into x plus alpha beta সমান জিরো। তাহলে এখানে এক্স স্কোয়ার, একটা বীজ আলফা মানে two plus root three plus beta মানে two minus root three into x plus alpha মানে এইটা ইন্টু বিটা মানে এইটা সমান জিরো।
তাহলে এই বন্ধনটা যদি খুলে দিই তাহলে two plus root three plus two minus root three plus root three minus root three কেটে গেল, তাহলে দুই আর দুয়ে চার, তাহলে চার এক্স, আর এটা A plus B into A minus B, তাহলে A square minus B square, দুই স্কোয়ার মানে চার, রুট থ্রি স্কোয়ার মানে তিন, তাহলে চার থেকে তিন বিয়োগ মানে এক, তাহলে এক্স স্কোয়ার এখানে দুই আর দুই চার এক্স প্লাস এক সমান জিরো। এইটাই হচ্ছে সমীকরণটা। এবার এইটা ছিল দেখো one by X plus one by Y varies as one by X plus Y হলে X square plus Y square varies as X square minus Y square, এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথম এই ভ্যারিয়াস অ্যাজটাকে সমান আকারে সমান চিহ্ন দিয়ে সমীকরণ আকারে করতে গেলে একটা ধ্রুবক রাশি দিয়ে গুণ করতে হবে। তাহলে one plus X one by X plus one by Y সমান ধ্রুবকটা ধরলাম কে ইন্টু তাহলে one by X plus Y, এখানে লিখবে কে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। এবার দেখো এটা যদি লসাগু করি, লসাগু কত হবে এক্স ওয়াই, এই লসাগুটাকে এক্স দিয়ে ভাগ দিয়ে উপরটা দিয়ে গুণ, মানে লব দিয়ে গুণ, তাহলে হবে ওয়াই, আবার এটাকে এটা দিয়ে ভাগ এটা দিয়ে গুণ, তাহলে এক্স সমান K by X plus Y. এবার এই কোণে কোণে যদি বজ্র গুণ করি তাহলে এখানে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই, তাহলে এই দুটো গুণ করলে এক্স প্লাস ওয়াই এর whole square, Y plus এক্সও যায় এক্স প্লাস ওয়াইও তাই, তাহলে এক্স প্লাস ওয়াই এখানে এক্স প্লাস ওয়াই গুণ করলে X plus Y whole square, আর এই কোণে কোণে গুণ করলে কে এক্স ওয়াই। তাহলে এটার যদি সূত্র লিখি A plus B whole square, তাহলে A square plus two A B plus B square সমান কে এক্স ওয়াই। এবার তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা রাখলাম, এখানে ছিল কে এক্স ওয়াই, এইটা ওইদিকে নিয়ে গেলে মাইনাস টু এক্স ওয়াই, তাহলে X square plus Y square, এখানে এক্স ওয়াইটা যদি কমন নিয়ে নিই তাহলে কে মাইনাস টু। এবার দেখো এক্স ওয়াইটার সঙ্গে গুণ আকার আছে, তাহলে এটা এদিকে নিয়ে এলে লবে লবে এটা ছিল হরে এইটা হয়ে যাবে, তাহলে X square plus Y square by হয়ে যাবে, এটা গুণ ছিল এদিকে গেলে ভাগ, সমান কে মাইনাস টু। এবার দেখো এই X square plus Y square, এখানে এক্স ওয়াই ছিল আর এখানে কে মাইনাস টু, এখানে হরে কিছু ছিল না মানে এক ছিল। এবারে এই দুটোকেই যদি আমি এক বাই দুই দ্বারা গুণ করে দিই তাহলে এটা কত হবে X square plus Y square, এটা টু এক্স ওয়াই হয়ে যাবে, আর এটা কে মাইনাস টু তলায় দুই হয়ে যাবে। তার মানে উভয় পদকে উভয় পদকে এক বাই দুই দ্বারা গুণ। এবার এটা যদি যোগ ভাগ প্রক্রিয়া করি তাহলে এই রাশিটা প্লাস এইটা, এটা লবে হবে, এই রাশিটা মাইনাস এইটা হরে হবে, তাহলে X square plus two X Y plus Y square, আর এটা হবে X square minus two X Y plus Y square. এটাও যোগ ভাগ প্রক্রিয়া, কে মাইনাস টু এটা যোগ লবে হলো, আর কে মাইনাস টু এটা বিয়োগ এটা হরে হলো, এটা হচ্ছে যোগ ভাগ প্রক্রিয়া।
যোগ ভাগ প্রক্রিয়া। এবার দেখো এইটা কি হলো, এক্স প্লাস ওয়াই এর whole square, A square plus two B plus B square, আর এটা এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার, মাইনাস দুই প্লাস দুই কেটে গেল, এখানে কে, এখানে কে মাইনাস ফোর। এবার দেখো এই দুটো স্কোয়ার ছিল, তাহলে শুধু X plus Y by X minus Y সমান কত হবে, এটার root K by K minus four. এবারে এই যে ধ্রুবক রাশিটা হয়েছে গোটাটাই ধ্রুবক, তো এটা ছোট করে লেখার জন্যে এইটা সমান এই গোটা রাশিটাই কিছু একটা ভ্যালু ধরে নিলাম, ধরো এল ধরে নিলাম, এল মনে করলাম, তাহলে বারবার এই এত বড় রাশিটা লিখতে অসুবিধা হয় বলে ছোটো করে নিলাম। আবার একবার যোগ ভাগ প্রক্রিয়া করে দিই, তাহলে X plus Y plus X minus Y, এখানে X plus Y minus X plus Y সমান এখানে এল, হরে ছিল এক, তাহলে L plus one L minus one, তাহলে এটা যোগ ভাগ প্রক্রিয়া। তাহলে দেখো প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে গেল, প্লাস এক্স মাইনাস এক্স কেটে গেল, তাহলে এখানে থাকলো two X by two Y সমান L plus one L minus one, দুই দুই কেটে গেল। এই রাশিটা দেখো ধ্রুবক, তাহলে এক্স বাই ওয়াই সমান এটা ধ্রুবক কিছু একটা ধরে নিই এম। তো এইটা যদি এখানে প্রমাণ করতে বলতো যে এক্স ভ্যারিয়াস অ্যাজ ওয়াই প্রমাণ করো, তাহলে এইখানেই প্রমাণটা শেষ হয়ে যাবে, এক্স সমান ধ্রুবক ইন্টু ওয়াই দিয়ে এক্স ভ্যারিয়াস অ্যাজ ওয়াই প্রমাণ হয়ে যাবে। কিন্তু আমাকে বলেছে যে প্রমাণ করতে X square plus Y square varies as X square minus Y square. এইখান থেকে এটা যদি বজ্র গুণ করি তাহলে এক্স সমান কত হবে এম ওয়াই হলো। এবারে এইখানেতেই যদি বলতো এক্স ভ্যারিয়াস অ্যাজ ওয়াই প্রমাণ করো, তাহলে এমটা ধ্রুবক বাদ দিয়ে দিলে এক্স ভ্যারিয়াস অ্যাজ ওয়াই হয়ে যেত। এবার আমাকে যদি এইটা প্রমাণ করতে হয় বা অন্য কিছু দেয় সেটা প্রমাণ করতে হয়, তাহলে এই যেটা প্রমাণ করতে হবে X square plus Y square varies as এইটা, ওটা বাই দিয়ে লিখবে X square minus Y square, দিয়ে এক্সের ভ্যালুটা এখান থেকে বসিয়ে দেবে। এক্সের ভ্যালু কত বেরিয়েছিল এম ওয়াই, সেটা স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার, এক্সের ভ্যালু এটা প্লাস ওয়াই স্কোয়ার, আর এখানে এম ওয়াই সেটা স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার, তাহলে এটা কত হলো M square Y square plus Y square, আর এখানে M square Y square minus Y square. এখানে যদি ওয়াই স্কোয়ারটা কমন নিয়ে নিই তাহলে এম স্কোয়ার প্লাস ওয়ান, এখানে ওয়াই স্কোয়ারটা কমন নিলে এম স্কোয়ার মাইনাস ওয়ান, এটা এটা কেটে গেল। তাহলে X square plus Y square by X square minus Y square সমান এইটা। তাহলে দেখো X square plus Y square divided by X square minus Y square, এমটা ধ্রুবক, একটা ধ্রুবক, এটাও ধ্রুবক, এটাও ধ্রুবক, তাহলে এটা সমান ধ্রুবক। তাহলে X square plus Y square by X square minus Y square সমান ধ্রুবক। দুটো রাশির ভাগফল যদি ধ্রুবক হয় তাহলে পরে এই দুটো সরল হয়ে থাকে, তাহলে X square plus Y square varies as X square minus Y square, এটাই প্রমাণ করতে বলেছিল। আর যদি তোমাকে এক্স ভ্যারিয়াস অ্যাজ ওয়াই প্রমাণ করতে হতো তো এইখান পর্যন্ত করেই লেখা যাবে এক্স ভ্যারিয়াস অ্যাজ ওয়াই। তাহলে দুরকমই করে দেওয়া হলো। এটা যদি আবার X cube plus Y cube থাকতো, X cube minus Y cube থাকতো, একইভাবে করলেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি অসুবিধা থাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো।